বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর,
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সারা বাংলায় যাবে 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 না কেন? মা বোনদের, ভাই বোনদের, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে দল বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সংগঠনের বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সদস্য, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল পরিচালক, আমাদের ইসলামপুরের গর্ব, ইসলামপুরের অহংকার ডক্টর অধ্যক্ষ মাওলানা সামিউল হক ফারুকী উপস্থিত আছেন। জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আজকে বাংলাদেশ, সারা বাংলাদেশে জেলায় উপজেলায় পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা বলতে চাই, এই সরকারকে বলতে চাই, আমরা দৃশ্যমান বিচার দেখতে চাই। এই সরকারকে বলতে চাই, যারা ফ্যাসিস্টের দূষর ছিলেন, জাতীয় পার্টি তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই সরকারকে বলে দিতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতির আলোকে নির্বাচন হতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে এসে আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশকে সফল ও সার্থক করেছেন, এজন্য উপজেলা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে এই পথসভা সমাপ্ত ঘোষণা করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশকে ইসলামী শাসনে পরিচালিত করার জন্য যতগুলি কর্মসূচি গ্রহণ করবে, আমাদের জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে উক্ত কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতা আজকের যে প্রোগ্রাম আপনারা সবাই এসেছেন, সবাইকে আমার যুব বিভাগের পক্ষ থেকে, আমার পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মিছিল, বিক্ষোভ মিছিল আমরা নির্দিষ্ট সময় শুরু করব। আমি সর্বশেষ একটি দিক নির্দেশনা দিয়ে আজকে আমাদের মিছিল শুরু হবে। সম্মানিত উপস্থিতি, আমরা মিছিল এখান থেকে শুরু করব। করার পরে আমরা থানা মোড়, সোজা এখান থেকে থানা মোড় যাবো। থানা মোড় থেকে আমরা বাজারের ভিতরে ঢুকবো। বাজারের ভিতর থেকে জেনোয়ার মোড় হয়ে আবার আমরা এসে বটতলা আছে সমাবেশের মাধ্যমে আমরা আজকে মিছিল শেষ করব। সেই জন্য আমাদের মাইক, তিনটা মাইক আছে, তিনটা অটো, এই তিনটা অটো নির্দিষ্ট জায়গায় আমাদের।
যে সকল দায়িত্বশীল ভাইদেরকে ইউনিয়ন আমির সভাপতি, আপনারা একটু অফিসে দেখা করে দেবেন, সবাই অফিসে দেখা করে দেবেন।